আজকে যেটাই নিবেন 10 বছরের গ্যারান্টি থাকবে। ব্যাগ হয়ে গেছে বলেন তো ভাইয়া?
ওরে আল্লাহ, ভসকায় গেলে ভাই কি এত জোরে মারলেন কি লেগে ভসকায় গেল তো কিচ্ছু হয়নি।
হ্যাঁ, এই দেখেন, আর এই যে দেখেন এলএসবি প্রোডাক্ট কিছু হয়েছে বলেন বলা হয়।
আচ্ছা,
এটা সাইজ হবে তিনটা, একটা নিবেন 50 বছরের পাতিল লাগবে না। এটা
আরে বাবা রে বাবা, বিগ বিগ সাইজ
নানান বড় মাছ করতে পারবেন একেবারে।
ভাই।
আপনার এসপি মডেল বলা হয়, এসপি মডেলের ভিতরে সাইজ হবে তিনটা।
কুরবানিতে বাসায়
চা, কফি, দুধ, গরম পানি করতে নেই, এমনকি বাচ্চাদের খাবার তৈরি করতে পারবেন, এমনকি সাইজ তো বড়, একসাথে মাংস কয় কেজি করতে পারবেন।
10
রান্না করলেন, ফ্রাইড রাইস করলেন, লুডুস করলেন, হ্যান্ডেল দইরা ইজি ভাবে কাজ করতে পারবেন।
মাংস
তো রাখছি ভাই কোরবানি স্পেশালের জন্য।
সাইজ হবে।
যারা দেখা যায় ঘরোয়া পরিবেশে আপনার 20 জন 50 জন, 50 জনে যারা আয়োজন করতে চান, আয়োজনের জন্য রাখছি 10 কেজি মাংস করতে পারলেন, সুন্দর অনায়াসে আপনার 3.5 কেজি রাইস করতে পারবেন।
আপনি যদি
এটা রাখতেছি অনলি 180 টাকা, যেটা হচ্ছে আপনার বেলি সসপ্যান নামে পরিচিত।
তারপর
সাইজ হবে 4টা। কোরবানি উপলক্ষে আমরা এই কোম্পানির পক্ষ থেকে 10% লেস দিতেছি, 10% ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই এগুলা কি নিয়ে বসছেন ভাই আজকে? এগুলো কি ভাই এত এত এগুলো কি
আজকে যেটা নিয়ে আসছি ভাইয়া 100% ফুড গ্রেড অ্যালুমিনিয়ামের কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা ভেজাল মুক্ত এবং কি লং লাস্টিং হবে ভালো, এবং কি দ্বিতীয় কথা হচ্ছে আগে যা কিনছেন তা তো গ্যারান্টি পান নাই।
ভাই?
আজকে যেটাই নিবেন 10 বছরের গ্যারান্টি থাকবে। দ্বিতীয় কথা হচ্ছে গ্যারান্টি তো থাকবে থাকবে, এমনকি এগুলো ইউজ করবেন টিকসই হবে ভালো, ইউজের দিক দিয়ে আরাম পাবেন।
ভাই 100% পিওর অ্যালুমিনিয়াম এটা বুঝলাম, গ্যারান্টি দিবেন 10 বছরের সেটাও বুঝলাম, টিকবে বেশি দিন, লং লাস্টিং হবে সেটাও বুঝলাম, কিন্তু 100% যে প্রোডাক্টটা আমি কেমনে বুঝবো? আপনি যে বললেন 100%
এগুলা যে এলএসএফ এর প্রোডাক্ট সবাই জানে, এলএসএফ এর প্রোডাক্টের বিষয়ে সবার ধারণা আইডিয়া আছে। এটা হচ্ছে 100% পিওর অ্যালুমিনিয়াম। দ্বিতীয় কথা হচ্ছে আপনার এগুলো হচ্ছে ফুড গ্রেড, যেটা হচ্ছে কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত।
ফুড গ্রেড বলতে কি ভাই?
সাধারণ অ্যালুমিনিয়াম কিন্তু যেগুলো কেজির বা কিনে ওগুলো কিন্তু ফুড গ্রেড না, স্বাস্থ্যসম্মত না।
অ্যালুমিনিয়াম মানেই তো ভাই আমরা বুঝি যে ভাই কেজির ভাবে কিনতে পারবো।
এবার আসেন আমি দেখাই দিই তাহলে ভাইয়া, তাহলে আসেন আমি দেখাই দিই।
কি দেখাবেন ভাই?
এটা দেখেন তো ভাইয়া, এই যে গুটি গুটি উঠছে কিনা বলেন তো।
গুটি গুটি হয়েছে, কালো হয়েছে ভাই, এটা কি বাইরের থেকে লয়েছেন নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন কাস্টমার এসে বলে যে ভাইয়া কি নিছি ভাইয়া 5 বছর যায় না, এরপরে দেখা যায় ফুটা হয়ে যায়, কালো হয়ে যায়, লং লাস্টিং করতে পারে না।
আচ্ছা, এগুলো কি কেজি ভাবে নেওয়া ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে সম্পূর্ণ কেজি বাবা নেওয়া। তো আমাদের কথা হচ্ছে আমরা যে অ্যালুমিনিয়াম গুলো নিয়ে আসছি 10 বছরের গ্যারান্টি থাকবে। দ্বিতীয়ত কথা হচ্ছে আপনার কালো হবে না, কালার চেঞ্জ হবে না, গুটি গুটি উঠবে না। এই যে দেখেন ভিতরে কিন্তু গুটি উঠে গেছে অলরেডি, গুটি উঠে গেছে।
এগুলো গুটি উঠেছে, কালো হয়েছে, right.
হ্যাঁ, তো যে যে তিনটা কথা বলছি ওইটা যে কোনো সমস্যা হলে আপনি একটা দিয়ে আরেকটা নিয়ে যাবেন, রিপ্লেস গ্যারান্টি 10 বছরে থাকবে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি
আর দ্বিতীয়ত কথা হচ্ছে সামনে কোরবানি, কোরবানি উপলক্ষে আমরা এই কোম্পানির পক্ষ থেকে 10% লেস দিতেছি, 10% ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের কাছ থেকে, 10%।
10% ভাই, ওয়াও,
এটা শুধু কোরবানি উপলক্ষে থাকতেছে, কোরবানির পরে গেলে আমরা এই ডিসকাউন্টটা পাবেন না।
কুরবানি উপলক্ষে। আচ্ছা, বুঝতে পারছি। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা কিন্তু একবার ধামাকা অফার। আজকে কিন্তু আপনারা পাচ্ছেন কুরবানি উপলক্ষে একবারে 10% ডিসকাউন্ট, এছাড়াও রিপ্লেসমেন্ট 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তো ইয়াসিন ভাই, আমরা তাহলে কোনগুলো প্রোডাক্ট দেখবো আগে?
হ্যাঁ, তো ভাইয়া ফার্স্টে আমি শুরু করতেছি, যেটা আপনাদেরকে একটা ধারণা আইডিয়া দিচ্ছি ভাইয়া, অনেকের আইডিয়া নাই বলতে গেলে। সাধারণ অ্যালুমিনিয়ামটা দেখেন, এটার ওয়েটটা দেখাই কত গ্রাম আছে ভাই বলুন তো? 466 গ্রাম।
466 গ্রাম,
হ্যাঁ, আর এটা দেখেন তো ভাইয়া কত গ্রাম? 160 গ্রাম।
160 গ্রাম।
এটা লং লাস্টিং হবে বেশি না, এটা লং লাস্টিং হবে বেশি।
ভাই এটা তো নতুন, এটা কি এটা নতুন? ও এটা তো নতুন
এটা হচ্ছে কেজির ভাবে যারা কিনে কম রেটের ভিতরে, ফুড গ্রেড না একেবারে।
ভাই, এটা তো একবারে হালকা ভাই, ককশিটের মতো।
হ্যাঁ, তারপরে হচ্ছে আমি দ্বিতীয় কথা বলি, আপনি এটা দেখা যায় কি, এই যে দেখা হয়ে গেছে বলেন তো ভাইয়া?
ওরে আল্লাহ, ভসকায় গেলে ভাই কি এত জোরে মারলেন কি লেগে ভসকায় গেল তো, কিচ্ছু হয়নি।
হ্যাঁ, এই দেখেন, আর এই যে দেখেন এলএসবি প্রোডাক্ট কিছু হয়েছে বলেন তো? আপনি সব দিকে বিবেচনা করে আমাদের ভিডিও দেখবেন, সমস্যা নাই, 10 বছর তো গ্যারান্টি পাচ্ছেন। তো আসেন আমরা এবার ভিডিওর দিকে চলে যাই, কথা আর বাড়াতে যাচ্ছি না। 10% লেস পাবেন ঈদ কোরবানি ঈদ পর্যন্ত,
কুরবানির পর কিন্তু অফার বন্ধ।
এই অফার থাকবে না। তো আমরা ফার্স্টে শুরু করতে চাচ্ছি, যেটা হচ্ছে আপনার পুটিং বক্স। পুটিং করতে পারবেন, কেক বানাতে পারবেন, ফ্রিজে খাবার রাখতে পারবেন, একটার উপর একটা রাখতে পারবেন, সুবিধা ভালো, এবং কি পুটিং করতে পারবেন। মূলত হচ্ছে পুটিং বক্স নামে পরিচিত। এটা হচ্ছে 4টা সাইজ হবে, 15, 17, 18, 19, 20, 5টা সাইজ হবে ভাইয়া।
আচ্ছা
এটা রাখতেছি অনলি 180 টাকা। তারপর এটা রাখতেছি 17 নম্বর অনলি 220 টাকা। তারপরে যেটা হচ্ছে 18 নম্বর, এটা পড়বে অনলি 270 টাকা।
ওকে,
যেটা 19 নম্বর, এটা পড়তেছে অনলি 300 টাকা। একেবারে বড় আছে 20 নম্বর সাইজ, ওটা পড়বে অনলি 350 টাকা। একে একে প্রাইস গুলো বলে দিলাম।
এগুলো single price
এটার single price, set নিবেন দাম একটু কমবে এবং কি 10% থাকবে। যেটা রেট বলছি শতকরা 10% ছাড় হবে,
ভাই। 100 টাকা যদি একটা প্রোডাক্ট দেখেন তাও আপনারা আজকে 10%, তাও 10%।
তাও 10% পাবেন, তাও 10% পাবেন। তারপরে আসেন এই গেলে এটা, যেটা হচ্ছে আপনার বেলি সসপ্যান নামে পরিচিত। সাইজ হবে 4টা, প্লাস্টিক হ্যান্ডেল, গরম অবস্থা ধরতে পারবেন, অ্যালুমিনিয়াম দুই পাশে দুইটা হ্যান্ডেল দেওয়া আছে, গোল শেপ, সুবিধা ভালো, রান্না হবে প্রেসার কুকার সিস্টেম, শীষ দিবে, একেবারে রান্না হবে দ্রুত।
ভাই এগুলো কি?
প্রেসার কুকারে যেভাবে রান্না করেন, এটা সাইজ হবে 4টা, 4টা সাইজ হবে, 22 নম্বর, 24 নম্বর, তারপরে আছে 27 নম্বর, তারপরে আছে 30 নম্বর।
আচ্ছা, কয়টা? চারটা।
আমরা সাইজ এবং প্রাইস গুলো বলে দিচ্ছি। তো আমার হাতে আছে 22 নম্বর যেটা, এটা রাখতেছি অনলি 1150 টাকা, অনলি 1150 টাকা, তার উপরে 10% ছাড় থাকবে। তারপরে আসেন যেটা হচ্ছে আপনার 24 নাম্বার, এটা পড়বে অনলি 1250 টাকা, তার উপরে 10% থাকবে। আরেকটা কথা বলে দিচ্ছি, অনেকের দেখা যায় ধারণা আইডিয়া থাকে না, আমাকে বলবেন যে ইয়াসিন ভাই এটাতে কয় কেজি কি নিবে, পোলাও কয় কেজি ধরবে, মাংস কয় কেজি বলবে। আমার নাম্বার দেওয়া আছে, আমি ইয়াসিনের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন, পুরোপুরি আইডিয়াটা দিয়ে দেবো। এটা 24 নাম্বার রাখতেছি অনলি 1250 টাকা। তারপরে আছে 27 নাম্বার, ওটা পড়বে অনলি 1500 টাকা। একেবারে বড় বিগ সাইজ 30 নাম্বার, ওটা পড়বে অনলি 1800 টাকা। এক একে চারটা সাইজের প্রাইস বলে দিলাম। তারপরে আসেন, সকালবেলা উঠলেন, মর্নিং টাইমে দেখা যায় নাস্তা করতে হয়, ব্রেকফাস্ট করলেন, নাস্তা করলেন, রুটি পরোটা ডিম ভাজি আপনি হ্যাঁ যে কোনো ফ্রাই করতে পারবেন।
যে কোনো ফ্রাই। আচ্ছা, দোসা তাওয়া।
এটা হচ্ছে ফ্ল্যাট তাওয়া বলা হয়।
আচ্ছা,
এটা সাইজ হবে তিনটা, 24, 26, 28। 24 সিএম রাখতেছি অনলি 550 টাকা। যেটা আমার হাতে 26 সিএম আছে এটা পড়বে অনলি 620 টাকা। তার বড় আছে 28 সিএম, ওটা পড়বে অনলি 680 টাকা। তার উপরে 10% থাকবে, সাইজ হবে তিনটা। তারপরে আসেন যেটা হচ্ছে আপনার মিলফেন নামে পরিচিত, চা, কফি, দুধ গরম পানি করতে নেই, এমনকি বাচ্চাদের খাবার তৈরি করতে পারবেন, এমনকি খিচুড়ি করা যাবে।
খিচুড়ি বিচুড়ি করা যায় অনায়াসে।
হ্যাঁ, এটা ভিতরে আপনার সাইজ হবে চারটা ভাইয়া, চারটা সাইজ হবে। দেখেন 15, 16, 18, একেবারে বড় হচ্ছে 20 নাম্বার, 20 নাম্বার।
এটা আচ্ছা,
তো আমরা 15 নম্বর যেটা, এটা রাখতেছি অনলি 500 টাকা। আর যেটা হচ্ছে 16 নম্বর, এটা পড়বে অনলি 560 টাকা ভাইয়া, অনলি 560 টাকা।
560।
বাকি আছে যেটা হচ্ছে 18 নম্বর, এটা পড়বে অনলি 680 টাকা। একেবারে বড় বিগ সাইজ, এটা পড়বে অনলি 750 টাকা, অনলি 750 টাকা।
এগুলো হেভি। আচ্ছা ভাই, এগুলো তো কি ইনফ্রারেড বান্না সব তুলে ব্যবহার করা যাবে?
আপনার ইন্ডাকশন চুলা ছাড়া সব চুলাতে হবে। তারপরে যেটা হচ্ছে আপনার চাইনিজ করা নামে পরিচিত, বাকি রাইস তাকারি বলে। এটা হচ্ছে দেখা যায় আপনার রেস্টুরেন্টে যান, দেখা যায় খাবার রেস্টুরেন্টে খাবার খান, চাইনিজ করে। এটা দেখা যায় আপনার লুডুস করলেন, চাইনিজ করলেন, বাকি আপনার চিকেন করলেন, ফ্রাইড রাইস করলেন, চাইনিজের কাজে এটা হবে দ্রুত। এবং কি বাজা পোড়া করলেন না কেন, একেবারে ছড়ানো আছে, দেখতে সৌন্দর্য।
সবই করা যাবে, মাল্টিপারপাস।
আপনার এটা ভিতরে সাইজ হবে আপনার 5টা,
আরে বাবা রে বাবা, বিগ বিগ সাইজ
আনাম বড় মাছ করতে পারবেন, একেবারে
ভাই। কুরবানিতে বাসায় মেহমান আসছে, মেহমান আসলে তো এগুলো ব্যবহার করা হবে,
একেবারে বড় মাছ করতে পারবেন। এবং কি আরেকটা কথা আমি যদি বলি, এটা আপনার বড় হিসেবে দেখা যায় একেবারে লড়াই ছাড়া ইজি কাজ করতে আরাম পাবেন, আরাম পাবেন।
কাজ করে আরম্ভ করে।
এটার ভিতরে সাইজ হবে পাঁচটা সাইজ হবে ভাইয়া।
সাইজ হবে কয়টা? পাঁচটা।
তো আমরা ফার্স্টে যেটা হচ্ছে আপনার 27 সিএম, 27 সিএম থেকে সাইজ গুলো বলে দিচ্ছি। এটা আছে, এটা দাম পড়বে অনলি 550 টাকা। তারপরে আছে যেটা হচ্ছে আপনার 30 সিএম, এটা পড়বে অনলি 650 টাকা, 100 টাকা করে অ্যাড হবে সাথে। তারপরে আসেন অ্যাড হবে।
100 টাকা করে অ্যাড হবে।
তারপরে আসেন যেটা হচ্ছে আপনার 34 সাইজ, এটা পড়বে অনলি 800 টাকা, অনলি প্রাইস 800 টাকা পড়বে। তারপরে আসেন, তারপর আছে দুইটা সাইজ ভাইয়া,
এগুলো বিগ বিগ সাইজ ভাই,
এই যে এটা, এটা হচ্ছে আপনার 36 সিএম, 950 টাকা, একেবারে বড় বিগ সাইজ।
36 সিএম।
আনাম করলে একটা মাছ বড় আকারে করতে পারবেন, একেবারে বড়।
একটা মাছ ভাই, একটা মানে বড়, মানে সেই বড়, 3-4 কেজি ওজনের মাছ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, একেবারে বড় একটা মাছ করতে পারবেন। 41 সিএম যেটা, এটা পড়বে অনলি প্রাইস 1350 টাকা, তার উপরে 10% লেস থাকবে। তারপরে আসেন যেটা হচ্ছে আপনার এসপি মডেল বলা হয়, এসপি মডেলের ভিতরে সাইজ হবে তিনটা, 10 নম্বর, 11 নম্বর, 12 নম্বর। আরেকটা কথা কিন্তু আমি আগেও বলছি, কারো যদি ধারণা আইডিয়া যদি না থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আইডিয়া দিয়ে দেবো। বলবেন যে ভাই এটা তো পোলাও কয় কেজি হবে, মাংস কয় কেজি হবে, কাচ্চি বিরিয়ানি কয় কেজি হবে, আইডিয়া অনেকে থাকে না, থাকে না।
অনেকে থাকে না,
আইডিয়ার বিষয় হলে আমাকে কল দিয়ে জিজ্ঞেস করবেন। আরেকটা কথা হচ্ছে আপনারা এগুলাতে যদি রান্না করেন, এগুলো কিন্তু অনেক মোটা,
অনেক মোটা, একবারে মোটা,
রান্না করে আরাম পাবেন, পোড়া লাগবে না, হিট দিতে পারবেন আরামসে, বাড়াই হিট দিতে পারবেন, রান্না হবে দ্রুত এবং কি লাগার তো কোনো প্রকারের চান্স নাই।
মানে তলানিতে খাবারও লেগে যাবে না।
হ্যাঁ, লাগবে না, এগুলো একবার আরামসে রান্না হবে, খাবার হবে সুস্বাদু। ভিতরে সাইজ হবে 3টা।
দেখতেও সুন্দর ভাই এই জিনিসগুলো, দেখতেও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে একবারে গোল শেপের ভিতরে, সাইজ হবে 3টা। 10 নম্বর আছে, 10 নম্বর প্রাইস হবে অনলি 800 টাকা। যেটা 11 নম্বর এটা পড়বে অনলি 950 টাকায়। একেবারে বড় বিগ সাইজ যেটা 12 নম্বর, 12 নম্বরের প্রাইস পড়বে অনলি 1050 টাকা, 1050 টাকা।
1050।
তারপরে আসেন আমি বলে দিব, এটা হচ্ছে এসপির ভিতরে হ্যান্ডে ছাড়া হবে, ছোট মোটর হ্যান্ডে ছাড়া হবে। এটা ভিতরে সাইজ হবে 7, 8, 9, 10, 11, 12 পর্যন্ত সাইজ হবে। সাইজ হবে 6টা।
ছয়টা।
7 নম্বর রাখতেছি অনলি 350 টাকা। 8 নম্বর রাখতেছি অনলি 420 টাকা। 9 নম্বর রাখতেছি অনলি 500 টাকা। 10 নম্বর রাখতেছি অনলি 580 টাকা। যেটা 11 নম্বর,
ভাই রাখে ওখানে দেখাচ্ছি
হ্যাঁ ভাইয়া আমি হাতে এনে দেখাচ্ছি, দূরত্বে দেখাতে ভাইয়া অসুবিধা হয়। 11 নম্বর পড়বে অনলি 750 টাকা। যেটা 12 নম্বর এটা পড়বে অনলি 850 টাকা। তার উপরে 10% লেস থাকবে, লেস থাকবে, গ্যারান্টি দিচ্ছি।
ভাই, 10% লেস তো থাকতেছে, আবার 10 বছর রিপ্লেস গ্যারান্টি বলছেন আজকে, সাবধান।
হ্যাঁ, দোকানে মেমো নিয়ে যাবেন, দেখা যায় আমি থাকবো না, দোকান থেকে আপনারা যদি চেঞ্জ করতে চান, মনে যদি ওরকম ইয়ে থাকে, দোকানে মেমো নিয়ে যাবেন, আমরা দিতে বাধ্যগতভাবে রাজি আছি, দোকানে মেমো নিয়ে যাবেন। তারপরে আসেন যেটা হচ্ছে রাইস পাতিল নামে পরিচিত ভাইয়া, 6 নম্বর থেকে 15 নম্বর পর্যন্ত সাইজ হবে, সাইজ হবে 10 থেকে 12টা ভাইয়া। ভাইয়া এখানে আছে যেটা হচ্ছে রাইস পাতিল, একটু হাইট বেশি হবে, জায়গা পরিমাণ বেশি হবে। এটা 6 নম্বর থেকে স্টার্টিং হবে। 6 নম্বর রাখতেছি অনলি 250 টাকা। যেটা 7 নম্বর এটা পড়বে অনলি 340 টাকা। আমার হাতে আছে 8 নম্বর, 8 নম্বর প্রাইস পড়বে অনলি 420 টাকা। হয়তো অনেকে বলবে যে ভাই 8 নম্বর রাইস কতটুকু হবে, 8 নম্বরে যদি আপনি রাইস করেন অনলি হাফ কেজি রাইস হবে। তারপরে আসেন বড় যেগুলো, বড় দিকে আমরা যাচ্ছি। 9 নম্বর আছে, 9 নম্বরে আপনি যদি রাইস করেন, 9 নম্বরে রাইস করে একবারে সুন্দর 3 পট, এটার দাম পড়বে অনলি 480 টাকা। 11 নম্বর আছে, 11 নম্বর দাম পড়বে 650 টাকা। যেটা 12 নম্বর এটা পড়বে অনলি 750 টাকা। তারপরে আছে 13 নম্বর, ওটা পড়বে অনলি 900 টাকা। তারপরেও দুইটা সাইজ আছে একটু আমার হ্যাঁ, এটা 14 নম্বরে যদি রাইস করেন সুন্দর অনায়াসে আপনার 3.5 কেজি রাইস করতে পারবেন।
ভাই কয় কেজি রান্না হবে ভাই?
এটা 14 নম্বর যেটা, এটা রাখতেছি অনলি 900 টাকা। আর যেটা 15 নম্বর একেবারে বড় বিগ সাইজ, ওটা পড়বে অনলি 1050 টাকা, অনলি 1050 টাকা।
1050।
রাইসেরটা চলে গেল। তারপরে আসেন এক হ্যান্ডেল ডিপ ফ্রাই প্যান, ভাজা পোড়া করলেন, রান্না করলেন, ফ্রাইড রাইস করলেন, লুডুস করলেন, হ্যান্ডেল দইরা ইজি ভাবে কাজ করতে পারবেন। সাইজ হবে 3টা। আমার হাতে আছে যেটা হচ্ছে আপনার 24 সিএম এ রাখতেছি অনলি 550 টাকা। আর যেটা হচ্ছে তার বড় 27 সিএম এ রাখতেছি অনলি 650 টাকা। একেবারে বড় 30 সিএম এটা পড়বে অনলি 750 টাকা। তারপরে আসেন ভাইয়া হচ্ছে আপনার যেটা হচ্ছে ইনফ্রারেড পাতিল। আপনার কারেন্টের যে চুলে আসছে ইনফ্রারেড যেটা, ওটাতে কিন্তু সব ধরনের পাতিল হয় না। এটা নিচে অ্যাকুরেট ফ্ল্যাট আছে, দিলে একবারে সুন্দরভাবে হয়, তাপ পায় অ্যাকুরেট ভাবে। তারপরে হচ্ছে দ্বিতীয় আরেকটা সুবিধা হচ্ছে আমি বলি আপনাকে, যখন গ্যাস চুলে দিবেন যদি নিচে অ্যাকুরেট ফ্ল্যাট হয় আপনার হিটটা কিন্তু অ্যাকুরেট ভাবে হয়, হিট কিন্তু অ্যাকুরেট ভাবে হয়। তো এটার ভিতরে সাইজ হবে আপনার হচ্ছে 6টা, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর, 11 নম্বর, 12 নম্বর পর্যন্ত সাইজ হবে। সাইজ হবে 6টা, 6টা সাইজ হবে।
আচ্ছা, এই 6টা সাইজ,
তো যেটা হচ্ছে 7 নম্বরে রাখতেছি অনলি 550 টাকা, অনলি 550 টাকা। তারপর আছে 7 নম্বর, ওটা পড়বে অনলি 650 টাকা। যেটা আছে 8 নম্বর, ওটা পড়বে অনলি 850 টাকা। আর যেটা আছে 10 নম্বর, 10 নম্বরের প্রাইস পড়বে অনলি 950 টাকা। তারপর আছে 11 নম্বর, 11 নম্বর প্রাইস পড়বে অনলি 1150 টাকা। একেবারে বড় বিগ সাইজ 12 নম্বর, এটার দাম পড়বে অনলি 1350 টাকা। ইনফ্রারেড চুলা পাত্রগুলো গেছে গা, এটা কিন্তু হচ্ছে প্লাস্টিক হ্যান্ডেল, ধরতে সুবিধা, রাইস কারি সবই করতে পারবেন, সুবিধা ভালো এটাতে।
এগুলো সব তো কারির জন্য সবই করা যাবে।
যেটা হচ্ছে আপনার ডিস্কো পাতি নামে পরিচিত, এটার ভিতরে সাইজ হবে আপনার 6 থেকে স্টার্ট, সাইজ হবে 18 নম্বর পর্যন্ত, একেবারে বড় বিগ সাইজ 18 নম্বর পর্যন্ত। তো আমরা ছোটগুলো ফার্স্টে আমরা ইয়েগুলো বলে দিচ্ছি। 6 নম্বর আমার হাতে আছে, দাম পড়বে 250 টাকা। যেটা 7 নম্বর, এটার দাম পড়বে অনলি 300 টাকা। যেটা 8 নম্বর, এটার দাম পড়বে অনলি 380 টাকা। যেটা 9 নম্বর, এটার দাম পড়বে অনলি 450 টাকা। 9 নম্বর পর্যন্ত গেছে। তারপরে আসেন বড়গুলা, 10 নম্বর আছে, দাম পড়বে অনলি 580 টাকা। যেটা 11 নম্বর, এটা 11 নম্বরের দাম পড়বে অনলি 700 টাকা। যেটা 12 নম্বর, 12 নম্বরের দাম পড়বে, 12 নম্বরের দাম পড়বে অনলি 900 টাকা। তার বড় বিগ সাইজ আছে 13 নম্বর। 13 নম্বর হয়তো অনেকে বলবেন যে ভাইয়া এটা সাইজ তো বড়, একসাথে মাংস কয় কেজি করতে পারবেন? মাংস যদি আপনারা করেন এটাতে দেখা যায় আপনার 4 থেকে 5 কেজি সুন্দরভাবে ইজি ভাবে হবে। 13 নম্বর সাইজ।
রাইট করলে ভাই
রাইস যদি করেন একবারে সুন্দরভাবে 2 কেজি রাইস করতে পারবেন, পোলাও করতে পারবেন। 13 নম্বর পর্যন্ত ডাকনা থাকবে সরা, প্রতিটারে ডাকনা সহকারে 13 নম্বর পর্যন্ত সরা ডাকনা থাকবে, তারপরে গুলা প্লেট ডাকনা থাকবে।
প্রত্যেকটা লিক থাকবে।
13 নম্বর রাখতেছি অনলি 1050 টাকা, অনলি 1050 টাকা। তারপরে আসেন, এটা কিন্তু ডাকনাটা কিন্তু অন্যরকম ফ্ল্যাট ডাকনা, দেখা যায় আপনি উপরে কয়লাও দিতে পারবেন। যদি আপনার রান্না করার পর যদি কয়লা দেন, কয়লাও দিতে পারবেন উপরে। তো এটা হচ্ছে 14 নম্বর আমার হাতে আছে, দাম পড়বে 1250 টাকা। তারপরে আসেন,
ভাই এগুলো কি এত বড় বড় পাতিল?
এগুলো তো রাখছি ভাই কোরবানি স্পেশালের জন্য। যারা দেখা যায় ঘরোয়া পরিবেশে আপনার 20 জন 50 জন, 50 জনে যারা আয়োজন করতে চান, আয়োজনের জন্য রাখছি 10 কেজি মাংস করতে পারলেন। আপনি যদি ফলন করেন, হ্যাঁ সুন্দর হবে 10 কেজি মাংস।
10 কেজি এটাতে
তারপর আছে 16 নম্বর, 17 নম্বর, 18 নম্বর, একেবারে বড়, যেগুলো হচ্ছে আপনি ফ্যামিলি বাসাতে সুন্দর ইউজ করতে পারবেন। গ্যাসের চুলা বলেন, লার্কি চুলা বলেন, এগুলো যাবে, সব চুলা যাবে, ইন্ডাকশনে যাবে না।
সব চলে যাবে, ইন্ডাকশন শুধু যাবে না।
তো আমরা তারপরে আসি যেটা হচ্ছে 15 নম্বর।
আচ্ছা
15 নম্বর রাখতেছি অনলি প্রাইস 1200 টাকা, অনলি 1200 টাকা পড়বে। তারপরে আসেন 16 নম্বর সাইজ, ফ্ল্যাট ডাকনা হবে। 16 নম্বর প্রাইস রাখতেছি অনলি 1450 টাকা, অনলি প্রাইস 1450 টাকা। যদি ধারণা আইডিয়া যদি না থাকে আমাকে জিজ্ঞেস করবেন, আমি বলে দেবো কয় কেজি কি হবে না হবে সেটা আমি বলে দেবো। তারপরে আসেন একেবারে বড়,
বাবা রে বাবা, এটা তো ভাই এটা মনে হয় বেশি, হ্যাঁ?
হ্যাঁ এই যে দেখেন না অনেক বড় ভাই, এটা একটা নিবেন কি 50 বছরের পাতি লাগবে না, একটা নেবেন 50 বছরের পাতি লাগবে না। এটা হচ্ছে একেবারে বড় 18 নম্বর সাইজ, যেটা দাম পড়বে অনলি 1950 টাকা, একেবারে রিজনেবল ভিতরে থাকবে। তার ছোট একটা সাইজ আছে, ওটা বাকি রয়ে গেছে, যেটা হচ্ছে আপনার 17 নম্বর সাইজ। 17 নম্বর সাইজ পড়বে অনলি 1850 টাকা। অনেকে বল একেবারে বিগ, তো ভাইয়া অনেকে বলবেন যে ভাই এটা তো কয় কেজি হবে?
এটা সবচেয়ে বিগ ভাই, এটা তো জানার বিষয়, এটা তো কত কেজি হবে?
হ্যাঁ একেবারে বড় যেহেতু আমি আইডিয়া দিয়ে দিচ্ছি, আপনি ধরেন না মাংস করলে সুন্দরে 10 থেকে 12 কেজি করতে পারবেন, সুন্দরে হবে।
10 থেকে 12 কেজি মাংস করা যাবে।
তারপরে আসেন ফলো করলেন 4 থেকে 5 কেজি করতে পারবেন, একেবারে ইজি ভাবে হবে। নাম্বার হচ্ছে 18। প্রাইস গুলো তো আগে দিয়েছি।
আর আজকে দেখানো প্রত্যেকটা প্রোডাক্ট কোন ব্র্যান্ডের ভাই?
এটা ব্র্যান্ডটা হচ্ছে পরিচিত এলএসএফ ব্র্যান্ড হবে। কোনো এক সময় আসতো পাকিস্তান থেকে, এখন বাংলাদেশে ফ্যাক্টরি নিয়ে আসছে। ফ্যাক্টরি নিয়ে আসাতে আমাদের সুবিধা হচ্ছে আমরা গ্যারান্টি পাচ্ছি, যে কোনো সমস্যা হয় কোম্পানি থেকে চেঞ্জ লইতে পারতেছি।
আগে এটা পারতাম না।
আগে এটা পারতাম না, এখন সুবিধা ভালো, আপনার 10 বছরের গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা।
তো আপনার এলএসএফ এর এছাড়াও এলএসএফ এর যা যা প্রোডাক্ট কোম্পানিতে তৈরি হয় সকল প্রোডাক্ট আমার কাছে পাবেন। আমার নাম্বারে কল দিবেন, নাম্বারে কল দিবেন। বাকি যদি আপনার মডেল নাম্বার না বলতে পারেন আমাকে ছবি পাঠাবেন, ছবি পাঠালে আমি প্রাইসগুলো বলে দেবো। এলএসএফ এর সকল প্রোডাক্ট কিন্তু আমার কাছে আছে ভাইয়া। বাংলাদেশে যে কোনো প্রান্তে যে কোনো স্থানে হোম ডেলিভারি দেবো। 200 টাকা অ্যাডভান্স করতে হবে সর্বনিম্ন। আর যদি আপনার সরাসরি দোকানে আসেন, Dhaka new market, Chandrima market ঠিক অপোজিটে মুদি মার্কেট, দোকান নং 82, বাংলাদেশ ক্রকারিজ। যদি আইসাও যদি আমার দোকান যদি নাই পান, আমার নাম্বারে কল দিবেন, আপনাদেরকে যাই রিসিভ করে নিয়ে আসবো।